ব্রেক কত প্রকার ও কি কি, ব্রেক কাকে বলে, ব্রেক কত প্রকার ও কি কি। প্রথমে আমাদের জানতে হবে যে ব্রেকটা আসলে কাকে বলে। যানবাহনের গতি কমাতে, প্রয়োজনে থামাতে যে সিস্টেমটা ব্যবহার করা হয়েছে তাকে ব্রেকিং সিস্টেম বলে। ব্রেকিং সিস্টেম কত প্রকার? ব্রেক সাধারণত দুই ধরনের হয়, একটা হলো ড্রাম ব্রেক, একটা Disc brake.
Disc brake.
Disc brake ছোট হালকা পাতলা গাড়িতে ব্যবহার করা হয়েছে, ড্রাম ব্রেক বড় ভারী গাড়িতে ব্যবহার করা হয়েছে। তারপরে আছে ব্রেক কত প্রকার। ব্রেক কিন্তু কোনো কোনো বইয়ের ভিতরে পাঁচ প্রকার পাওয়া যাবে, কোনো কোনো বইয়ের ভিতরে ছয় প্রকার পাওয়া যাবে। আমরা মূলত ব্রেক পাচ্ছি ছয় প্রকার, বলবো ছয় প্রকার, ঠিক আছে?
ঠিক আছে।
প্রথম এক নম্বর মেকানিক্যাল ব্রেক, যে ব্রেকগুলো বিভিন্ন রড, লিঙ্কেজ, কেবল এবং স্প্রিংয়ের দ্বারা ব্রেক শু ব্রেক ড্রামের সাথে সংযুক্ত হয় তাকে এই মেকানিক্যাল ব্রেক বলে। দুই নম্বর হাইড্রোলিক ব্রেক, যেটা ফ্লুইড প্রেসারের মাধ্যমে, ফ্লুইড অয়েল, হাইড্রোলিক অয়েল প্রেসারের মাধ্যমে ব্রেক সংগঠিত হয়, এই সকল ব্রেককে হাইড্রোলিক ব্রেক বলা হয়। এয়ার ব্রেকিং সিস্টেম বা নিউমেটিক ব্রেকিং সিস্টেম, এই ব্রেকগুলো সাধারণত হাওয়ার চাপ তৈরি করে হাওয়ার প্রেসারের মাধ্যমে ব্রেকটা হয়ে থাকে। কত নম্বর বললাম?
তিন নম্বর।
তিন। চার নম্বর vacuum brake. Vacuum brake hydraulic এবং এয়ার দুটার সমন্বয়ে যে ব্রেকটা হচ্ছে এটাকে ভ্যাকুয়াম ব্রেক বলে। বিশেষ করে জাপানি গাড়িতে এই ব্রেক সিস্টেমটা খুব ভালো চলে এবং ভালো কাজ করে। পাঁচ নাম্বার ম্যাগনেটিক ব্রেক, চুম্বকের মাধ্যমে এই ব্রেকটা সংগঠিত হয়ে থাকে। ছয় number electrical brake, electrical power, বৈদ্যুতিক পাওয়ারের মাধ্যমে ব্রেক সংগঠিত হয়ে থাকে। কোরিয়ান বাসগুলো, কোরিয়ান গাড়ির ভিতরে এই ব্রেকিংগুলো দেওয়া আছে।